লা লিগার ম্যাচে ওসাসুনার বিপক্ষে ড্র করেছে রিয়াল মাদ্রিদ। 1-1 গোলে ড্র হয়েছে ম্যাচটি, যেটা এবারে লা লিগা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে রিয়ালের উপর প্রভাব ফেলেছে। রিয়ালের বিপক্ষে ওসাসুনাকে দেয়া রেফারির এক পেনাল্টি রিয়ালকে বিপদে ফেলে দিয়েছে। পয়েন্ট টেবিলে বর্তমানে রিয়াল মাদ্রিদ শীর্ষে থাকলেও অ্যাথলেটিকোর সঙ্গে ব্যবধান কমে এসেছে ১ পয়েন্টে। ম্যাচে রিয়ালের ড্রয়ের বিষয়টি ছাপিয়ে গেছে বিলিংহামের লাল কার্ড। অহেতুক জুড বিলিংহামকে লাল কার্ড দিয়েছেন রেফারি। ভিডিওতে সুস্পষ্ট দেখা যাচ্ছিল গোলকিক নিতে বল বসিয়েছেন রিয়াল মাদ্রিদের গোলরক্ষক। নিজেদের ডিবক্সের ভিতর থেকে দৌড়ে আসলেন Jude bellingham. এ সময় রেফারির দিকে তাকিয়ে কিছু একটা বললেন ইংলিশ এই তারকা। যদিও খুব বেশি হট্টগোল মনে হয়নি সেখানে, তারপরেও হঠাৎ ম্যাচ থামিয়ে বাঁশি দিয়ে জুড বিলিংহামের দিকে গিয়ে রেফারি সরাসরি লাল কার্ড তুলে বিলিংহামকে মাঠ থেকে বের করে দিয়েছেন। ওই মুহূর্তে রেফারিকে কি বলেছিলেন Jude bellingham কিংবা কেন রেগে গিয়েছিলেন রেফারি, সে বিষয় সম্পর্কে জানা যায়নি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে রেফারির বিরুদ্ধে। লা লিগায় রেফারির এমন পক্ষপাতমূলক আচরণ ক্ষুব্ধ করেছে রিয়াল মাদ্রিদকে।